ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি ডেকে বলতেছে, ও মহিলা, আমি তো এই কোরআন বুঝি, হাদিস বুঝি, নিশ্চয় তুমি কোনো কিছু করেছো, ধারণা করেছো, বলো। মহিলার শরমে শিকার খায় না, তিনি অন্যটা বিবরণ দেয়, এই হয়েছে সে হয়েছে, কিন্তু ইমাম মালেক কোরআন খুলে দেখে না, কথা বাস্তবে মিলতেছে না। অনেকটা সময় হয়ে গেল, ইমাম মালেক রহমাতুল্লাহ বলতেছে যেহেতু মিলতেছে না, সবাই মিলে সিদ্ধান্ত নিল যেহেতু ওই মহিলা মরে গেছে আর এই মহিলা জীবিত, তাহলে ওই মহিলার পাটা কেটে ফেলা হোক। এমন সময় ওই মরা মেয়ের মহিলার স্বামী বলতেছে যে না, আমার স্ত্রী কত সুন্দর ছিল, নেককার ছিল, মুত্তাকি মহিলা ছিল, আমি তার প্রাণ কাটতে দেব না। এবার সবাই সিদ্ধান্ত নিল যে হাত ছুটানো যাইতেছে না, এবার জীবিত মহিলার হাত কাটা হোক। এবার এবার স্বামী দাঁড়িয়ে বলতেছে, না, আমার স্ত্রী পরহেজগার নেককার, আমি আমার স্ত্রীকে ভালোবাসি, সুতরাং আমি হাত কাটতে দেব না। দ্বন্দ্ব লাগছে না লাগে না? কিন্তু ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি কোরআন হাদিস খুলে দেখতেছে, মিলতেছে না কারো কথা। এবার যখন অনেকটা সময় যাইতেছে, কথাটাও বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়তেছে। এবার ইমামে মালেক ডেকে বলতেছে, ও মা শোনো, বলো তুমি কি বলেছে, কি ধারণা করেছো, কেন তোমার হাতটা টানায়া ধরছে? মহিলা আবার সজ্জা মুখে এবার স্বীকার উঠতে বলতেছে, হুজুর, আমি এই মহিলার ব্যাপারে একটা আন্দাজে ধারণা করেছিলাম। কি করছে? আজকে আমরা আন্দাজে ধারণা করে দেখা যাচ্ছে। এবার বললেন, হুজুর, আমি এই মহিলাকে দেখেছিলাম একটা পুরুষের সঙ্গে হেঁটে যেতে, কিন্তু সেটা তার স্বামী ছিল কিনা আমি জানি না, আমি তার জন্য একটা মন্তব্য করেছি, এই কারণে আমার হাতটা আটকা গেছে। এই জন্য মা বোনদের বলি, পরগীবত পরচর্চা নিয়ে দূর থেকে দূরে থাকতে হবে। শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ মুফাসসির ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই মহিলাকে আশি ডোরা বেত মারো। কয় ডোরা? তাহলে আনজাদে যদি কারো উপর কলম চালানো হয়, আমজাদে কারো উপর বিচার চালানো হয়, আমজাদে কাউকে নারীর অপবাদ দেওয়া হয়, আমজাদে যদি কারো বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হয়, এদের উপরও কয় ডোরা আছে বাকি? হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে মানুষকে কি করেছে? বন্দী করেছে। হাজার হাজার আলেমকে ধর্ষণের মামলা দিয়ে বন্দী করে রেখেছে। হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে আমজাদি ধারণা করে তেরোটা বছর ধরে যাকে জেলে বন্দি রেখে হত্যা করেছে, তিনি হলেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী।
মানুষকে ছড়ায় দিল যিনি একজন যুদ্ধ অপরাধী হত্যা করেছে, অথচ যার প্রধান সাক্ষ্য নাম তার সুরঞ্জব আলী, তিনি মৃত্যুর দিন ডাইরেক্ট বলে গেলেন যে তিনি আমার ভাইকে হত্যা করে না। সুতরাং আনজাদে কারো উপর বিচার চাপায় দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে আমি হলাম আহকামুল হাকিমিন, আমিও তাদের হাকিম, আমিও তাদের কঠোর বিচার করব। সুতরাং উনআশিটা ডোরা যখন মারা হয়েছে, চাবুক মারা হয়ে গেছে, এবার ইমাম মালিক বলতেছে একটু দেখি তো যে মহিলার হাত ছোটে কিনা। কোরআনের আইনে কয়টা মারছে, কয়টা এখনো ছুটতেছে না। ইমাম মালিক কোরআনের পৃষ্ঠগুলো উঠায় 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 বলে না না, অন্য কোন আয়াতে তিনি মীমাংসা খুঁজে পায় না। বলতেছে মারু বাসুক আর মরুক, তোমাকে আশিটা ডোরা মারাই লাগবে।